আপনাদের কি জানা আছে বিদ্রি ওয়ার্কটা কি? বিদ্রি ওয়ার্ক হচ্ছে অন্ধ্রপ্রদেশের একটা খুব বিখ্যাত বা জনপ্রিয় একটা কারুকার্য ভিত্তিক কাজ। এই কাজ কোনো তামা বা ইস্পাতের কোনো তামার পাত্র বিশেষ করে তাতে করা হয়ে থাকে। সোনাকে খোদাই করে বা সোনা বা রূপোর কাজ জড়িত হয়ে থাকে। এখন অবশ্য বর্তমানে সংকর ধাতু মিশ্রিত যে ধাতু এই কাজে ব্যবহার করা হয়ে থাকে। তবে এই কাজ জিআই ট্যাগ পেয়েছে এবং এটা কিন্তু যিনি কারুশিল্পী তিনি কিন্তু জাতীয় পুরস্কারেও ভূষিত হয়েছেন। অন্ধ্রপ্রদেশের এই কাজ এই কাজ বিভিন্ন ফুলদানিতে হয়ে থাকে, বিভিন্ন পরিবেশন করার ট্রেতে হয়ে থাকে, বিভিন্ন পাত্রে হয়ে থাকে। ফুল, লতাপাতা, হাতি, যেগুলো আমাদের ঘরের শোপিস হিসেবে আমরা ইউজ করে থাকি বা ব্যবহার করে থাকি, সেই হাতির গায়ে কারুকার্য করা হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন মোটিফের হয়ে থাকে এই কাজ, বিভিন্ন কারুকার্যের হয়ে থাকে এবং ফুলদানিগুলো কিন্তু চোখে পড়ার মতো। এই শিল্পকে বলা হয়ে থাকে বিদ্রি ওয়ার্ক। এটা হলো অন্ধ্রপ্রদেশের একটা বিখ্যাত শিল্প, হস্তশিল্প। ধন্যবাদ।